আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। একদম পাকিস্তানি এক্সপার্ট কিছু আজকে থ্রি পিস দেখাবো। এগুলো কিন্তু হচ্ছে বুটিক্সের, এটা ঠিক আছে, এটা সিকোয়েন্স আমরাই কাজ করে, একদম গরমে সুপার কমফোর্টেবল, পাশাপাশি পাকিস্তানি ভার্সন আছে, তো ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আচ্ছা, এই হচ্ছে এটার জামাটা, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ হচ্ছে এখানে সিকোয়েন্স আমরাই কাজ করা, পুরো হাতায় কিন্তু গর্জাস কাজ, প্যানেলে কাজ পাচ্ছেন।
এই হলো ওড়নাটা,
এ হচ্ছে ওড়নাটা। আচ্ছা, অনলি 900 টাকায় থ্রি পিস পাচ্ছেন।
900 টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
এটা তিনটা কালার,
তিনটা কালার, এগুলো বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
44।
দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ক্রিম কালার, এটা সম্পূর্ণ কাজ করা, এটাও সিকোয়েন্স করা। এটা হচ্ছে হাতার পোর্শনটা, একদম প্রিমিয়াম কোয়ালিটি। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস।
এই হলো ওড়নাটা, এটা হচ্ছে প্যান্ট।
এটা হচ্ছে ওড়না, দেন এইটা হচ্ছে এটার প্যান্টটা। ওকে,
এটা একটা ক্লাসে ব্ল্যাক।
এটার ভিতর লাস্ট অন কালার হচ্ছে ব্ল্যাক কালার। এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত আপনারা পরতে পারবেন।
এই হচ্ছে আপনার ওড়নাটা,
এটা হচ্ছে ওড়না, এগুলো একদম পার্টিওয়ার, এই গরমে সুপার কমফোর্টেবল, প্রাইস থাকবে সেম 900 টাকা।
এটা প্যান্ট সেম, মাত্র 900 টাকা।
আচ্ছা, এখন দেখাবো পাকিস্তানি ভার্সনের একদম বেস্ট একটা কোয়ালিটি।
পাকিস্তানি কোয়ালিটিটা দেখেন
এটা সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ। এটা লাক্সারি শিফনের ভিতরে থাকবে, প্যানেল করা আছে। দেন এইটা হচ্ছে এটার প্যান্টটা, স্যান্টন সিল্কের ভিতরে পাচ্ছেন।
প্যান্টটা।
এগুলো কিন্তু বডি 38 থেকে 44।
এই হলো ওড়নাটা,
আচ্ছা, এই হচ্ছে এটার ওড়নাটা, ভিউয়ার দেখতেই পাচ্ছেন ওড়নাটা কিন্তু লাক্সারি শিফনের ভিতরে অল ওভার গর্জাস করে কাজ করা।
একটা না দেখাই দিই,
প্রাইস থাকবে 1750।
1750।
কালার আছে চারটা।
কালার চারটা কালার।
আচ্ছা, এইটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, ভিউয়ার দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা,
ওকে,
ওড়নাটা 1750।
1750।
হ্যাঁ, 44 সাইজ, 38 থেকে 44।
আচ্ছা, 38 থেকে 44। এটার ভিতর এটা একটা কালার, এটা হবে সুইট কালার।
হ্যাঁ,
কালারগুলো দেখেন ভিউয়ার, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ওড়না আর এই হচ্ছে এটার প্যান্টটা।
এই হলো প্যান্ট, ওড়নাটা, এই হচ্ছে প্যান্ট।
ওকে, এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, অনিয়ন কালার।
একটা আছে এই কালার
প্রাইস থাকবে সেম 1750 টাকা।
সেম 1750। হ্যাঁ, সব পেজে 1800, 1900, 2000, আমি তো 1750।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না আর এই হচ্ছে এটার প্যান্টটা।
ওড়না, প্যান্ট সেম 1750।
প্রাইস থাকবে সেম 1750 টাকা।
গোল জামা,
আচ্ছা, এখন দেখাবো গোল্ড আর গ্রাউন্ডের ভিতরে। এটা কিন্তু থ্রি পিস গ্রাউন্ড, ঠিক আছে, জর্জেটের ভিতরে ফ্লোরাল প্রিন্ট করা। এটার প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, খুব সুন্দর একটা কিন্তু প্যান্ট পাবেন।
এই যে সাদা প্যান্ট,
আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
প্রাইস মাত্র 800 টাকা।
800 টাকা। কালার আছে তিনটা।
তিনটা কালার, একটা কালার,
ওকে, এটার তিনটা কালার ভিউয়ার্স। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও হিট একটা কালার।
এই যে পিছনে দেখেন, পিছনে সাইড।
এটা হচ্ছে ব্যাক সাইডটা আর এইটা হচ্ছে ওড়নাটা,
এই হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে প্যান্টটা।
এটা হচ্ছে প্যান্টটা।
হ্যাঁ, একটা আছে হলুদ, এই টকটকে হলুদ।
এটার ভিতর এটা একটা কালার, এটা হবে খুব সুন্দর একটা ইয়েলো কালার। কালার প্রিন্ট সবগুলো কিন্তু সুন্দর। এটা হবে প্যান্ট, এই হচ্ছে এটার ওড়না।
হলো প্যান্ট, এই হচ্ছে ওড়না।
প্রাইস থাকবে 800 টাকা।
প্রাইস থাকবে 800 টাকা। কেউ যদি কালার নেয় কালার নিতে পারবে। হ্যাঁ, আর একটা কালার এই।
এটা দেখেন, এটা হচ্ছে একদম নিউ একটা গারারা থ্রি পিস। এটা এমব্রয়ডারি কাজ করা থাকবে, ডলার কাজ করা, ঠিক আছে? এটা কন্ট্রাস্টে কিন্তু আপনার গারারা পাবেন।
এই হলো প্যান্ট,
এই যে এটা হচ্ছে এটার গারারাটা, এটা কিন্তু কটনের ভিতরে গারারা পাচ্ছেন। আর ওড়নাটা পিওরের একটা ওড়না থাকবে।
এটা হচ্ছে ওড়না।
প্রাইস থাকবে 800 টাকা।
প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
কালার আছে কয়টা?
কালার চারটা, এইটা কালার,
চারটা কালার ভিউয়ার্স। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
এই হলো,
এটা হচ্ছে গারারা, আর এই হচ্ছে এটার ওড়নাটা, পিওর একটা ওড়না।
এটা হচ্ছে প্যান্ট, ওড়না।
ওকে, এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে বটল গ্রিন কালার ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু।
আর এই একটা, হ্যাঁ, এই হলো প্যান্ট,
এটা হচ্ছে এটার গারারাটা, ওকে।
এটা হচ্ছে ওড়নাটা।
আর এই হচ্ছে এটার ওড়নাটা।
আর একটা আছে এই,
এটার ভিতর এটা দেখেন, এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস মাত্র 800 টাকায়।
জি 800 টাকা। হ্যাঁ, এই প্যান্টটা কত সুন্দর, এই যে প্যান্ট
আচ্ছা, এটা হচ্ছে এটার গারারাটা, এটা একদম নিউ আসছে, ঠিক আছে? এটাও কিন্তু গারারা থ্রি পিস 800 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যাচ্ছে। এই হলো ওড়নাটা দেখেন।
এই হচ্ছে ওড়না। এটা দেখেন 7 কালারের বুটিক্স দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ রেশমি সুতোর কাজ করা, সিকোয়েন্স করা, হাতায় কাজ। এটা পুরো প্যানেলটা, এটা কিন্তু মুসলিম কটনের ভিতরে পাবেন।
এই হচ্ছে ওড়নাটা, একটা ওড়না দেখাই দিলাম।
এটার একটা ওড়না দেখাই, তাই না?
হ্যাঁ,
এই দেখেন, এই হচ্ছে ওড়নাটা। ওটা 5 হাতের একটা নামাজ ওড়না হবে। এটা এগুলো খুচরা মূল্য বলে দিচ্ছি, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। 750।
750, পাঁচটা, এক ছয়টা কালার।
আচ্ছা, কালার আছে 5টা, 6টা কালার টোটাল।
এই হলো প্যান্ট।
এটা ব্ল্যাক কালার, দেন এইটা হচ্ছে ব্লু কালার।
আচ্ছা, এখন দেখাবো এই
কালারগুলো দেখেন জাস্ট, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন।
ব্লুর সাথে এই হলো ওড়না, এটা হচ্ছে প্যান্ট,
এটা ওড়না, আর এটা হচ্ছে প্যান্টটা।
আর এই হলো মেরুন কালার,
এটা হচ্ছে রেড মেরুন কালার, ওকে।
এটার সাথে এই, এটা হচ্ছে প্যান্ট।
এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে প্যান্টটা।
হ্যাঁ, প্যান্টের নিচে কিন্তু কাজ করা, সেম 750।
আচ্ছা, প্রাইস থাকবে সেম 750। এটা হচ্ছে কলিজা কালার, প্রাইস থাকবে সেম 750 করে।
এইটা সেম 750। এই হলো ওড়নাটা,
এটা হবে ওড়না, আর এটা হচ্ছে প্যান্টটা, ওকে, 750।
প্যান্ট 750। আর একটা আছে
আচ্ছা, এটার ভিতর এটা দেখেন ক্রিম কালারটা, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার ভিউয়ার্স। এটা হবে হাতায় কাজ করা, এটা হবে ওড়নাটা, দেন এটা হচ্ছে প্যান্টটা, 750।
হাতে কাজ করা। এই হলো ওড়নাটা, এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা 750। সাইজ আছে 38 থেকে 44।
আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে অলিভ কালার। এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত আপনারা পরতে পারবেন।
অনেক কালার। হ্যাঁ, জলপাই কালার।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে প্যান্টটা।
আর এই হলো ওড়নাটা, আর এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা। হ্যাঁ
আচ্ছা, এখন দেখাবো সুন্দর একটা রাশিয়ান কাট। এটা কিন্তু আলপনা ডিজাইন করে, এখানে হচ্ছে পিকো করা আছে, কটনের ভিতরে পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, পিছনে কাজ করা এই।
এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা ডিজাইন থাকবে।
হ্যাঁ, এই হলো ওড়নাটা,
এটা হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না থাকবে 5 হাতের।
খুব সুন্দর একটা ওড়না। আর এই রাশিয়ান শার্ট,
আর এই হচ্ছে এটার রাশিয়ান কাট প্লাজো, প্রাইস থাকবে 750 টাকা।
হ্যাঁ, প্রাইস আমি 750 টাকা দিলাম।
কালার আছে কয়টা?
800 টাকা ছিল, এখন 50 টাকা কমাই দিলাম।
দুইটা।
জি, কালার দুইটাই কালারই হয়।
আচ্ছা, কালার হবে দুইটা। এটা একটা কালার, এটা বেস কালার হয়, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারটা চেঞ্জ হবে।
এই
এটা ফ্রন্ট ব্যাক সেম ভাবে প্রিন্ট করা। এটা হবে ওড়নাটা, এই দেখেন, ওকে, 750।
এই ওড়নাটা অনেক সুন্দর, দেখছেন ওড়নাটা কত সুন্দর। এই যে ওড়নাটা, এই হলো প্যান্টটা।
আর এটা হচ্ছে প্লাজোটা।
হ্যাঁ,
আচ্ছা, তো লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু বুটিক্সের খুব সুন্দর একটা পাইচার। এগুলো সবই ক্যাটালগ ডিজাইন, ঠিক আছে, কটনের ভিতরে পাবেন।
হাতায় কাজ করা। আর এই হলো ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা।
এটা হবে ওড়নাটা, আর এটা হচ্ছে প্যান্টটা। প্রাইস থাকবে 1000 টাকা।
প্রাইস 1000 টাকা। হ্যাঁ, দাম কমাই দিছি।
আচ্ছা, এটা হচ্ছে লাস্ট অন কালার, এটা হবে সি গ্রিন কালার, এটাও থাকবে সেম অনলি 1000 টাকায়।
সেম 1000 টাকা।
ওকে, এটা হবে ওড়নাটা, এটা প্যান্টটা।
এই হলো ওড়নাটা, এটা প্যান্টটা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।